নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব এই দু হাজার পঁচিশের অক্টোবর মাস যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। প্রথম অবস্থায় দেখুন, রাশির যে কানেকশান রয়েছে তাতে কিন্তু আপনার ক্ষেত্রে সময়টা খুব খারাপ না, ভালো জায়গা রয়েছে, কিন্তু কিছু অর্থ খরচ হওয়ার যোগ রয়েছে বা অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটার একটা ইঙ্গিত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সরি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। তাহলে সেক্ষেত্রে একটু সাবধানতা নেবেন এবং এর সঙ্গে সঙ্গে মাথা গরম হয়ে যাওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জন্য তার জন্মছকের আরও অন্যান্য কানেকশান থাকে, এবং সেই জন্য বলবো শরীর স্বাস্থ্যের কারণে কিছু অর্থ খরচের যোগ রয়েছে, সেটা আপনার কোথাও না কোথাও কাটা ছেঁড়া রক্তপাত হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের জায়গা তুলনামূলক ভালো রয়েছে। বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু সমস্যা আসবে এবং কোনো কোনো ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কঠিন কোনো সমস্যার মধ্যে চলেও যেতে পারেন, যাদের ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গেছে বা কিছু কিছু সিমটম হয়তো দেখাচ্ছে, এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা নেন এবং ডাক্তারি ট্রিটমেন্ট এর জন্য উপযুক্ত ব্যবস্থা নেন। যদি কোনো রকমের দেখা গেলো যে ইনফেকশন জাতীয় কোনো কিছু সমস্যা আছে, তাহলে অবশ্যই উপযুক্ত এবং যত তাড়াতাড়ি সম্ভব তার ট্রিটমেন্ট শুরু করুন বা ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো তুলা রাশির সরি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অর্থ অর্থ কিন্তু খরচ হবে ম্যাক্সিমাম ওষুধ এবং হেলথ রিলেটেড প্রবলেমের কারণে, সেটার একটা ইঙ্গিত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। যারা চাকরি করছেন বেসরকারি বা সরকারি হোক, সেক্ষেত্রে বলবো যে আপনার কর্মক্ষেত্রের হঠাৎ করে উন্নতি হবে এবং অনেক দায়িত্ব আপনি বৃদ্ধি আপনার হবে এবং এর সঙ্গে সঙ্গে স্যালারি ইনক্রিমেন্টও আগামী দিনে হবে এবং এর সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে কিছু শত্রুতাও থাকবে এবং সেই শত্রু আপনাকে কিন্তু বারংবার আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। যারা বৃশ্চিক রাশি তাদের জন্য বললাম, যারা চাকরি করছেন সরকারি হোক বেসরকারি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই মেনে চলুন। আর যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস, অক্টোবরের শেষের দিকে হঠাৎ দেখবেন ব্যবসা বাণিজ্যের জায়গাটা বাড়ছে। কুড়ি তারিখের পর থেকে ব্যবসার গতি বেড়ে যাবে আপনার এবং আগামী দিনে আরও বেটার জায়গা যাবে এবং সেই জায়গাটাকে ধরে রাখতে হবে। কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ ভুল সিদ্ধান্ত নেওয়ার যোগও কিন্তু আপনার জন্মচকের ঠিক পনেরো ষোলো তারিখ থেকে শুরু হবে অক্টোবর মাসের একদম শেষ পর্যন্ত। এই সময় আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যার জন্য পারিবারিক, মানসিক, আর্থিক তিনটে জায়গার থেকে আপনি ক্ষতবিক্ষত হয়ে যেতে পারেন। তাহলে সেক্ষেত্রে বৃশ্চিক রাশির এই সময়টা নিজেকে চেক করে চলতে হবে। এবং বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের, যারা স্টুডেন্ট তাদের জন্য বলবো পড়াশোনায় মনোযোগ বাড়ান, বাড়ালে তাদের আয় আগামী দিনে কিন্তু খুব ভালো ফল তাদের পাবেই পাবে। বিগত দিনে যে সময় ছিল সে থেকে সেখান থেকে বেরিয়ে গেছে, আগামী দিনে ভালো জায়গা রয়েছে বৃশ্চিক রাশির, সেই জায়গাগুলোকে নিজেকে চেক করুন। আবার তার সঙ্গে সঙ্গে হায়ার স্টাডি যারা দিচ্ছে বা আগামী দিনে হায়ার স্টাডি যারা করবে তাদের জন্য কিন্তু বর্তমান সময়টা শুভ রয়েছে এবং বিশেষ করে এটা ওই বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সময়টা ভালো যায় বৃশ্চিক রাশি। এবং বিশেষ করে এইটা বললাম যেটা এই একদম কিন্তু হায়ার স্টাডি রিলেটেড। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার কিছু আরও কারেকশন রয়েছে, অর্থাৎ যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য বলবো চাকরির যোগ রয়েছে, অবশ্যই চাকরির যোগ রয়েছে, কিন্তু কিছু চ্যালেঞ্জ সম্মুখীন হতে হবে আপনার এবং সেক্ষেত্রে আপনার জন্মছক যদি কানেক্টেড হয় তাহলে অবশ্যই সেই চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা হাজব্যান্ড ওয়াইফ দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে জায়গাগুলো রয়েছে তাতে কিন্তু বলবো যে খুব খারাপ জায়গা ইঙ্গিত নেই, কিন্তু আপনাদের শত্রুতা থাকবে। আপনাদের জীবনে শত্রু থাকার জন্য তারা সুযোগ নিতে পারে আপনার, এবং তার কারণে দাম্পত্য জীবনে কিছু সমস্যা অল্প বিস্তার আসতে পারে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা অবশ্যই খুব খারাপ জায়গা নেই, কিন্তু আপনারা নিজেরা চেক করে না চললে অশান্তি তৈরি হতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা বিশেষ করে সম্পত্তি কিনবেন বলে যারা ভাবছিলেন তাদের সম্পত্তি কেনার একটা শুভ যোগ রয়েছে এবং সেটা জন্মস্থান থেকে দূরবর্তী জায়গায়। এবং এর সঙ্গে সঙ্গে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, যাদের বিবাহ হয়নি বিবাহের শুভ যোগ রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে ভ্রমণের জন্য আপনি কিন্তু দেশ বিদেশ পর্যন্ত ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারেন। যে সকল জাতক জাতিকারা কর্মের জন্য চেষ্টা করছেন, বিদেশে পাড়ি দেবেন বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাস সব থেকে শুভ মাস এবং সেটা কর্মপ্রাপ্তির জন্য তারা বিদেশ যেতে পারে বা জন্মস্থান থেকে দূরবর্তী জায়গায় থাকতে পারে। এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশি রয়েছে। কিন্তু আবার বলবো, যারা স্টুডেন্ট, পড়াশোনায় মনোযোগ একটু বাড়াতেই হবে, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে তারা ভুলে যাবে, ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অসৎ বন্ধু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অশুভত্ব জায়গা ভরিয়ে দিতে পারে, অর্থাৎ অসৎ বন্ধু বা এদের সঙ্গে মিশতে মিশতে তার মধ্যে একটা খারাপ দৃষ্টিশক্তি বা খারাপ জায়গা তৈরি হয়ে যাবে। কখনো কখনো এরা নেশায় আসক্ত হয়ে যায়, কখনো কখনো বাবা মায়ের ওপর অত্যাচার শুরু করে, কখনো কখনো বাবা মায়ের অবাধ্য হয়ে যায়, কখনো কখনো এদের মধ্যে একটা অবাস্তব জেদ কাজ করে, যে জেদ একটা জাতক জাতিকাকে সর্বশান্ত করে দিতে পারে। সেই জন্য বলবো বৃশ্চিক রাশির এই জায়গাগুলোকে চেক করে চলতে হবে, না হলে এই সন্তান, গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানের যদি এই রকম জায়গা হয় তাহলে অবশ্যই এগুলোর প্রতিকার প্রতিবিধান করবেন। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন পরিবর্তন আনে জীবনে। এবং এর সঙ্গে সঙ্গে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, যেটা করণীয় সেটা হচ্ছে এই অক্টোবর মাস চারটে যে মঙ্গলবার পাবেন, সেই মঙ্গলবার কটা, অর্থাৎ যে কটা মঙ্গলবার আপনারা পাবেন সেই কটা মঙ্গলবারে যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ করুন। যদি না হয় তাহলে হনুমান চল্লিশার আপনি অডিও শুনুন, তাতে আপনার ক্ষেত্রে অনেক শুভ হবে। এবং এটা যখন করবেন, এই ক্রিয়াটা যখন চলবে, তখন অবশ্যই আপনি শুদ্ধ বস্ত্রে শুদ্ধাচারে একদম মর্নিংয়ে সকালবেলা এই কাজটা করতে পারেন, করলে আপনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। আর সঙ্গে এই প্রথম যে মঙ্গলবার হবে এই অক্টোবর মাসের, সেই প্রথম মঙ্গলবার একটা ছোট্ট হলুদের টুকরো, কাঁচা হলুদের টুকরো এবং তার মধ্যে একটা এলাচ, তার মধ্যে আর একটা লবঙ্গ ফুলযুক্ত নিয়ে একটা পুটলি টাইপের করবেন এবং সেটা হলুদ সুতো দিয়ে দিয়ে ওইটা আপনি আপনার বিছানার নিচে যেখানে মাথা রাখেন তার নিচে রেখে দেবেন এবং সারা মাস আপনার এটা থাকবে এবং মাসের শেষে পরের মাসে গিয়ে ওটা কোনো প্রবাহমান জল বা পরিষ্কার জল আছে সেই জলে দিয়ে আসবেন, তাতে আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন। যারা বৃশ্চিক রাশি বললাম তাদের জন্য এটা করণীয়। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে, কারণ এগুলো সঠিক তিথি নক্ষত্র দেখে করতে হয়। এবং আগামী দিনে যে তিথি নক্ষত্রগুলো রয়েছে, নবরাত্রি, দেবীপক্ষ এবং তার সঙ্গে সঙ্গে মহালয়ার তিথি, যে মহালয়ার তিথিতে পূর্বপুরুষরা তিনটে জেনারেশন তারা কিন্তু এই ধরাধামে আসে এবং এই ধরাধামে এসে তাদের খুব নিকট আত্মীয় তাদের কাছ তাদের কাছে কিন্তু থাকে, চলে তাদের সঙ্গে, এবং কখনো কখনো তাদের যে অশুভ কর্ম সেগুলোকে সতর্কতা করে। সেই জন্য আমি বারবার বলি, আত্মা কোনোদিন বিনাশ হয় না, যে কোনো শরীর নিয়ে তারা আপনার কাছে আসতে পারে। কারণ এই সময় চলছে এখন কিন্তু যে তিথি এবং যে সময় আমি এই প্রোগ্রামটা করছি সম্পূর্ণভাবে পিতৃপক্ষ চলছে এবং এই পিতৃপক্ষ সমাপ্তি হবে মহালয়ার তিথি ধরে এবং সেই মহালয়ার তিথি তাদের কাছ থেকে আপনার আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্যই বহু মানুষ এই মহালয়ার দিন তর্পণ করে থাকেন। জ্ঞানত বা অজ্ঞানত তাদের সঙ্গে কোনো রকমের ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হলে এই সময়টা থাকে তাদের জীবনের কিন্তু ক্ষমা পাওয়ার বা ক্ষমা প্রাপ্তির একটা নির্দিষ্ট সময়, এবং সেই জায়গাটা খুব কাজে লাগান। এবং এর সঙ্গে সঙ্গে আপনার জন্মছকের যদি কোনো অশুভ দোষ থাকে তাহলে সেই অশুভ দোষের সঠিক প্রতিকার প্রতিবিধানেরও কিন্তু এই নির্দিষ্ট তিথি, সেটাকে কাজে লাগান। এবং তার পরের দিন থেকে শুরু হয়ে যাবেন দেবীপক্ষ এবং নবরাত্রি। যে নবরাত্রি তিথি আমরা বারবার বলি যে প্রতিকার প্রতিবিধান তার একটা আলাদা গুরুত্ব রয়েছে এবং যেটা ধারণ যদি ওই তিথিতে ধারণ করেন তাহলে তার গুণাগুণ অত্যাধিকভাবে বেড়ে যায়। সেই জন্য আপনাদের যেটা ধারণ করা রয়েছে সেটাও কাঁচা দুধ গঙ্গার জল দিয়ে শোধন করে ওই দিন ধারণ করুন বা ওই তিথির মধ্যে ধারণ করুন, তাতে শুভত্ব জায়গা অনেক গুণ বেড়ে যাবে। সকলে ভালো থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর অগ্রিম জানাই আগামী শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে খুব ভালো থাকুন, খুব ভালোভাবে পুজোটা কাটান। নমস্কার।